ও যে শবে বরাতর রাইতে গুরু দিবা দিয়া কইবা মোজারদারি বাড়িত গিয়ে আল্লাহ আল্লাহ করো, মসজিদ না মসজিদও পড়িল দশর লগে পড়িবাই, যদি ফুটি উড়ো তেরো জনে কইবা এ রে উঠো না নমাজ চাই রাখাত পড়িলা ও পড়িবা। এর লাগি মসজিদের মাঝে আইয়া তুমি তেনি জায়গার মাঝে নমাজ গুণ পড়িও আর আস্থার রাত জাগিয়া থাকিও। জানা রাখিও যারা এই দিন সারা রাত জাগিয়া থাকিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর কিতাব করি থাকে, এবাদতি করি থাকে, এবাদতির মাঝে কুরআন শরীফ তিলাওয়াত আছে, যেগুলো জানে না খালি বেশ করি কুল হুয়াল্লাহ পড়িও, বেশ করি কুল হুয়াল্লাহ পড়িলে জানা রাখিও মরার সময় ফরিস্তা অকলাইয়া হাজির জনজার মাঝে। হ্যাঁ, এর লাগি কুল হুয়াল্লাহ বেশ করি পড়িও, আস্তাগফিরুল্লাহ বেশ করি পড়িও, দুরূদ শরীফ বেশ করি পড়িও, হ্যাঁ ওটা বেশ করি পড়িও। এর বাদে নমাজ পড়িও, ফারতে একশো রাকাত নমাজ পড়িও। ইমাম গজালি রহমতুল্লাহ তাআলা আলাইহি একজন একশো রাকাত নমাজ পড়িত কিলা, প্রত্যেক রাকাত দশ বার কুল হুয়াল্লাহ পড়িত, একশো রাকাত দশ দিয়া ফুলন দিলে এক হাজার বার কুল হুয়াল্লাহু আহাদ হইব, এক হাজার বার কুল হুয়াল্লাহু আহাদ হইব। পারবাইনি? পারতাই না, পালাও একবার বালা, হ্যাঁ একবারও বালা, আমরা তো অতটা পারতাম না, একবারও আমরা পড়ি না। কুল হুয়াল্লাহ পড়িও তো বহুত এই একশো রাকাত নমাজ হইয়া থাকলো। তফসিরে কাশাফের মধ্যে ইমাম জারুল্লাহ জমখশরী রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে মানুষ একশো রাকাত নমাজ পড়িব ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ তারে ব্যস্ত দিবা, ত্রিশ রাকাত নমাজের বদলা আল্লাহ তারে দুজখ থাকি বাঁচাইবা, ত্রিশ রাকাত নমাজের বদলা যত জাত মুসিবত আছে আখিরাতের ইটা থাকি তারে আল্লাহ বাঁচাইবা, তিন ত্রিশে নব্বই। আর দশ রাকাত নমাজের বদলা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে তারে কিতা করবা, এই শয়তানের যে ফরিব আছে, ষড়যন্ত্র আছে, দুঃখ আছে, তাকে তারে আল্লাহ বাঁচাইবা। হইল একশো রাকাত। ই হদিস লইয়া বাজে বাজে কই, এখন তো বাড়িছে মারতে কইবা হদিস জয়ীফ, পড়িছে না সাইরানার হদিস কইদের জয়ীফ। পৃথিবীর মধ্যে কয়জন মানুষ আছেন যারা হদিস বাঁচিয়া কইতা পারেন সহি জয়ীফ? এখন হঠাৎ মজর হাবু বলি বার হয়ে গেছে হদিস জয়ীফ। হ্যাঁ, তো ইন একটা কইলেই বা যে ই হদিস হইল জয়ীফ, বার করিয়া চাইও বাবু সৌমে শাবান। ইমাম বুখারী রহমতুল্লাহ তাআলা আলাইহি এক অধ্যায় রচনা করছেন, এক বাব বান্দিছেন বুখারী শরীফ, ওনার মাঝে নিয়া উমদাতুল কারি শারহ সহিহ বুখারীর মধ্যে ইমাম বদরুদ্দিন আবু মুহাম্মদ মাহমুদ ইবনে আহমদ আল আইনি রহমতুল্লাহ তাআলা আলাইহি আনছেন যে এই যে একশো রাকাত, কালা ইবনু সালাহ আন্না লাহা আসলাম মিনাস সুন্নতে, ইমাম তকিউদ্দিন ইবনু সালাহ রহমতুল্লাহি তাআলা আলাইহি কইছেন ই একশো রাকাত সহিহ হাদিস দ্বারা সাবিত। মিনহাতুল খালিক আলাল বাহরির রাই কিতাবের নাম মিনহাতুল খালিক আলাল বাহরির রাই। আল্লামা শামী রহমতুল্লাহি তাআলা আলাইহি জানে ইবনে আবিদিন খোয়া হয়, মূল নাম হইল মোহাম্মদ আমিন। ও মোহাম্মদ আমিন আল্লামা ইবনে আবিদিনে ও তার কিতাবের মধ্যে ও ইমাম গজালির এক হাজার রাকাত নমাজের কুল হুয়াল্লাহ বাকি সব জিনিস টানিছ, টানিয়া লাস্টে নিয়া কইছ ওয়ালা হরজা ফিল আমলে বিহা, এই একশো রাকাত নমাজ পড়িতে কোনো জাতীয় কোনো আপত্তি নাই। বেটিনতে বেশি পড়েন তারারে কইয়া দিও। আর বেশ যেগুলো মুসলাম মারাই এগুলো মুসলা যেগুলো বেশ মারাই ফারে না পুরে না, ইটা ইটা সঙ্গভঙ্গ হল, ইটা লোক লইও না মরবা। আমল যা পারো করো। হ্যাঁ।